হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। সকাল সকাল তোমাদের সাথে একটা ছোট্ট রিলস শেয়ার করছি। সকালবেলায় দেখতে পাচ্ছ কারা আমার বাড়িতে এসেছে। দুদিন হলো বাবা মা এসেছিলেন, তো আজকেই সকালবেলায় বাবা মা চলে গেলেন। তো সেই জন্য ঠিকঠাকভাবে দুদিন ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো দুদিনে যেটুকু ভিডিও করেছি বাবা মাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। তো সেই ভিডিওগুলো আমি আজ থেকে শেয়ার করবো। আর আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গত দুদিন আগেকার, যেদিন বাবা মা এসেছিলেন সেই দিন সকালবেলায় এরাও এসেছিলো। তো এদেরকে সকাল সকাল ভিডিও করার পরে সকালের কাজ যেটুকু করেছিলাম করে নিলাম। তারপরে বাবা মারা ঠিক 9:30 9:45টার সময় চলে এসছে। তো ওনারা হচ্ছে প্রায় 1 বছর 2 মাস পর আমার বাড়ি এসেছিলেন, তাই খুব ব্যস্ত ছিলাম আমি। ঠিকঠাকভাবে ভিডিও আমার করা হয়নি, অনেক ভিডিওই করা সম্ভব হতো, কিন্তু বাবা মাদেরকে সময় দিতে গিয়ে এগুলো করা হয়নি। তো আমি যতটুকু পেরেছি দুদিনের মধ্যে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর তার মধ্যে এই একটা ভিডিও। তো যেদিন বাবা মা এসেছিলেন সেই দিন থেকেই রান্নাবান্না শুরু, খাওয়া দাওয়া তো আছেই। আমি এখন একটু মাটন রান্না করে নিচ্ছি। আর মায়েরা যখনই মেয়ের বাড়ি আসবে তো মায়েরা তো এমনিতেই কিছু করতে দেয় না, তো মাও অনেকগুলো রান্না করে দিয়েছিল। বেশি কিছু মানে রান্না করতে বারণ করছিল, অনেক দূর থেকে এসেছেন, প্রায় 110 কিলোমিটার হবে আমার বাপের বাড়ি আমার বাড়ি থেকে। তো সেগুলোর মধ্যে এই যে রান্নাগুলো দেখতে পাচ্ছ এগুলো সব মা করেছে। ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, তা উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, একটা চাটনি হয়েছিল, আর তার সাথে একটা মাটন হচ্ছে, তার সাথে দই মিষ্টি পাঁপড় তো আছেই। মাটনটা আমি একদম ভালো করে রান্না করে প্রেসারে দিয়ে দিয়েছিলাম, একটু রেডি করে নিচ্ছি। চলো টাটা, বাই বাই।